এই যৌবন অবস্থা, যুবক অবস্থায় যারা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দিবি, নবীজি বলেন কিয়ামতের কঠিন ময়দানে যখন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সূর্যটা যখন মানুষের অর্ধ হাত প্রায় কাছাকাছি চলে আসবে, সূর্যের উত্তাপে যখন মানুষের মাথা ফেটে মগজগুলো গাল বেয়ে বেয়ে পড়তে থাকবে, তখন আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া সেদিন থাকবে না। কিন্তু সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আরশে আজিমের নিচে ছায়া করে দেবেন, স্থান করে দেবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, সহিহ বুখারীর 660 নম্বর হাদিসের বর্ণনা, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহুম। কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এক নম্বর হলো আল ইমামুল আদিল, যারা ন্যায় পরায়ণ বাদশাহ, যারা ইনসাফ প্রতিষ্ঠা করে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার আরশে আজিমের নিচে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যারা যৌবনের সময়টাকে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করে, অতিক্রান্ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে স্থান করে দিবেন। তিন নাম্বার রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই সমস্ত লোকদের কলবটা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, মসজিদের সাথে জুড়ে থাকে, মসজিদের সাথে যাদের কলবের মহাব্বত, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান করে দেবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুইজন ব্যক্তি একজন আরেকজনকে মহাব্বত করে ভালোবাসে আল্লাহর জন্য, আবার একজন আরেকজনের সাথে মহাব্বত ছিন্ন করে তাও আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা পরস্পর আল্লাহর জন্য ভালোবাসা রাখো, আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, 5 নাম্বার ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
কোন পুরুষকে যখন কোনো সম্রাজ্ঞ, কোন সুন্দরী নারী যখন তাকে আহ্বান করে, কোনো যুবককে আহ্বান করে, তখন ওই যুবক ওই নারী থেকে দূরে থাকে আর বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে আমি পাপাচারে লিপ্ত হতে পারবো না। কোনো যুবক যদি সুন্দরী নারী তাকে আহ্বান করার পরেও, জিনার কাজে আহ্বান করার পরেও আল্লাহর ভয়ে জিনা থেকে বিরত থাকে, ওই ব্যভিচার থেকে বিরত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত যুবকদেরকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। 6 নম্বর, ওয়ারাজুলুন তাসাদ্দাকা আকফা হাত্তা লা তা'লামা শিমালুহু ওয়া মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহর কোন বান্দা বান্দি যখন কোনো কিছু দান করে, আল্লাহর রাস্তায় দান করে, গোপনে দান করে, তার এক হাত দান করে আর এক হাত পর্যন্ত জানতে পারে না। তার বাম হাত দান করলে ডান হাত জানে না, ডান হাত দান করলে বাম হাত জানে না। যারা গোপনে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এইভাবে সদকা করবে, দান করবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক তাদেরকে আরশে আজিমের নিচে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। 7 নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। ওই সমস্ত ব্যক্তি যারা নীরবে নিভৃতে আল্লাহর জিকির করে, আল্লাহকে যারা ডাকে আর চোখের পানিগুলো ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ক্রন্দনরত ব্যক্তিদেরকে কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে স্থান করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে সময়ের বড় দাম। দুইটা নিয়ামতেরা মানুষ দুকায় পড়ে যায়। দুইটা নিয়ামত পাওয়ার পরে মানুষেরা দুকায় পড়ে যায়, মানুষেরা অবহেলায় কাটিয়ে দেয়, ওড়িয়ে দেয়। সহিহ বুখারীর বর্ণনা 6412 নম্বর হাদিসের বর্ণনা, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা বিষয়ে মানুষেরা দুঃখের মধ্যে নিমজ্জিত হয়ে যায়। দুইটা সময়, এক নম্বরের সময় হলো আসিহা, সুস্থতার সময় মানুষেরা দুঃখে পড়ে যায়। যখন শরীরটা ভালো থাকে তখন দেখা যায় শরীরটা গরম থাকে, ইচ্ছা করলে অন্যায় করলে করতে পারে, আবার ইচ্ছা করলে বিরত থাকতে পারে। কিন্তু আল্লাহ পাক যে সুস্থতার নিয়ামত দান করেছেন সেটাকে সঠিক পথে ব্যয় না করে ভিন্ন পথে ব্যয় করে, যার কারণে এই সুস্থতার সময়টা তার জন্য বড় দুঃখায় ফেলে দেয় একজন ব্যক্তিকে। ওয়াল ফারাক 2 নম্বর হলো অবসর সময়।
ব্যস্ততার সময় তো যার যার কাজ নিয়ে থাকে, কিন্তু অবসর সময়টা মানুষদেরকে দুকায় ফেলায়।
ব্যস্ততার সময় তো যার যার কাজ নিয়ে থাকে, অবসর সময়টা মানুষদেরকে ঢুকায় ফেলায়।
তখন চিন্তা করে বসে আছি, গোপন অবস্থায় একটু গুনার কাজ করে ফেলি, গুনার কাজকে গুনাহ মনে করে না।
তখন চিন্তা করে বসে আছি অবস্থায় গুনার কাজ করে ফেলি, গুনার কাজকে গুনাহ মনে করে না।
এভাবে দেখা যায় সময়টাকে তারা নষ্ট করে ফেলে।
এভাবে দেখা যায় সময়টাকে তারা নষ্ট করে ফেলে।
এজন্য নবীজি বলেন, এই দুইটা সময় যেহেতু মানুষদেরকে দুখায় ফেলায়, সুতরাং এই দুইটা সময়ের আমাদেরকে মূল্যায়ন করতে হবে, সুস্থতার সময়, অবসরের সময়।
এজন্য নবীজি বলেন, এই দুইটা সময় যেহেতু মানুষদেরকে ঢুকায় ফেলায়, সুতরাং এই দুইটা সময়ের আমাদেরকে মূল্যায়ন করতে হবে, সুস্থতার সময়, অবসরের সময়।
কারণ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্ন না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে নড়াচড়া করার কোনো শক্তি দান করবেন না।
কারণ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পাঁচটা প্রশ্ন না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে নড়াচড়া করার করবেন না।
পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ আমরা না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত একবার নড়াচড়ার কোনো ক্ষমতা আমাদের কারো নাই।
পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ আমরা না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত একবার নড়াচড়ার কোনো ক্ষমতা আমাদের কারো নাই।
তিরমিজি শরীফের বর্ণনা 2416 নম্বর হাদিসের বর্ণনা।
তিরমিজি শরীফের বর্ণনা 2416 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন।
পাঁচটা প্রশ্ন যতক্ষণ পর্যন্ত উত্তর না দিবে নড়াচড়া করতে পারবে না।
পাঁচটা প্রশ্ন যতক্ষণ পর্যন্ত উত্তর না দিবে নড়াচড়া করতে পারবে না।
এক নম্বর, আন উমরিহি ফিমা আফনা, আল্লাহ যে বয়স দান করেছেন সে বয়সটাকে কোন পথে ব্যবহার করা হয়েছে।
এক নম্বর, আন উমরিহি ফীমা আফনা, আল্লাহ যে বয়স দান করেছেন সে বয়সটাকে কোন পথে ব্যবহার করা হয়েছে।
ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আল্লাহ যে যৌবন দান করেছেন যৌবনটাকে কোন পথে ব্যয় করা হয়েছে।
ওয়ান শাবাবিহি ফীমা আবলা, আল্লাহ যে যৌবন দান করেছেন ব্যয় করা হয়েছে।
ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু, যেই সম্পদ আমি উপার্জন করেছি কোন খাতে উপার্জন করেছি, হালালে নাকি হারামে, হারাম পথে নাকি হালাল পথে সম্পদ উপার্জন করেছি, আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আমাদেরকে হিসাব দিতে হবে।
ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু, যেই সম্পদ আমি উপার্জন করেছি কোন খাতে উপার্জন করেছি, হালালে নাকি হারামে, হারাম পথে নাকি হালাল পথে সম্পদ উপার্জন করেছি, আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আমাদেরকে হিসাব দিতে হবে।
4 নম্বর, ওয়া ফীমা আনফাকাহু, আমি যে সম্পদ উপার্জন করেছি কোন খাতে আমি খরচ করেছি, হালাল খাতে খরচ করেছি নাকি হারাম পথে খরচ করেছি, আল্লাহর দরবারে আমাদেরকে হিসাব দিতে হবে।
4 নম্বর, ওয়া ফীমা আনফাকাহু, আমি যে সম্পদ উপার্জন করেছি কোন খাতে আমি খরচ করেছি, হালাল খাতে খরচ করেছি নাকি হারাম পথে খরচ করেছি, আল্লাহর দরবারে আমাদেরকে হিসাব দিতে হবে।
ওয়া মাযা আমিলা ফীমা আলিমা, কতটুকুন পরিমাণ আমি দ্বীনি ইলম শিক্ষা করেছি এবং সে অনুযায়ী কতটুকুন আমরা আমল করেছি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব না দেওয়া পর্যন্ত কেউ সামান্য পরিমাণ নড়াচড়া করতে পারবে না।
ওয়া মাযা আমিলা ফীমা আলিমা, কতটুকু পরিমাণ আমি দ্বীনি ইলম শিক্ষা করেছি এবং সে অনুযায়ী কতটুকু আমরা আমল করেছি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব না দেওয়া পর্যন্ত কেউ সামান্য পরিমাণ নড়াচড়া করতে পারবে না।
এজন্য এই সময়ের মূল্যায়ন আমাদেরকে করতে হবে।
এজন্য এই সময়ের মূল্যায়ন আমাদেরকে করতে হবে।